তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। আপনাদের যাদের যাদের নাম এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে রয়েছে, আপনাদের জন্য বড় ঘোষণা। কারণ পুজোর আগে বড় উপহার নিয়ে এলেন রাজ্য সরকার। এই প্রকল্পের উপভোক্তারা এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র 1000 ও 1200 টাকা নয়, আপনাদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা। অর্থাৎ মহিলারা ডবল টাকা পাবে এই মাসে। পুজোর আগেই আপনাদের অ্যাকাউন্টে আসবে এই টাকা। আমরা জানি পশ্চিমবঙ্গের মহিলারা 2021 সাল থেকে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে সরকার। পুজোর আগে এই ডবল টাকা অর্থাৎ বোনাস টাকা পেয়ে মহিলারা আরও বেশি খুশি হবে। তো বন্ধুরা, যদি আপনি লক্ষীর ভান্ডারের একজন সুবিধাভোগী হয়ে থাকেন বা আপনার পরিবারে যদি কেউ এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, পুজোর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, অতিরিক্ত টাকা অর্থাৎ বোনাস টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, সমস্ত কিছু জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য পুজোর বোনাস দেওয়া হবে ডবল টাকা। তো চলুন দেখে নিই এই বোনাস টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেদের নাম রয়েছে তাদের জন্য চলে এলো বিরাট বড় আপডেট। কারণ সামনেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আর এই কথা মাথায় রেখেই পুজোর দিনগুলোকে আরও খুশি করে তুলতে দারুণ খুশির খবর জানানো হলো। জানা যাচ্ছে মহিলারা 2400 টাকা এবং 2000 টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে এই টাকা আসবে মা বোনেদের অ্যাকাউন্টে। অর্থাৎ বুঝতেই পারলেন, পুজোর মাসে অনেক মহিলাকে কিন্তু বোনাস টাকা দেওয়া হবে। প্রকল্পের প্রতিটি উপভোক্তা নতুন এই ঘোষণায় খুবই উপকৃত হবে। তো কেন এই নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কী শর্তে কোন কোন উপভোক্তারা এই অতিরিক্ত টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, সেই সঙ্গে সুবিধাভোগীদের পুজোর আগে এই ডবল টাকা দেওয়া নিয়ে আর কি কি আপডেট দেওয়া হয়েছে, পুজোর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা কবে তাদের অ্যাকাউন্টে টাকা পাবে, আর এই অতিরিক্ত টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প বাংলার মা বোনেদের কাছে খুবই জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বর্তমানে প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে সরকারের থেকে পাচ্ছে, যার মাধ্যমে এসসি এসটি মহিলারা পান 1200 টাকা এবং জেনারেল ওবিসি মহিলারা প্রতি মাসে পান 1000 টাকা। কিন্তু এই মাসে প্রকল্পের উপভোক্তারা শুধুমাত্র 1200 টাকা বা 1000 টাকা নয়, এবার তাদের অ্যাকাউন্টেই পুজোর মাসে আসবে 2000 টাকা এবং 2400 টাকা করে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এই পুজোর মাসে কিন্তু 1000 ও 1200 টাকা নয়, অনেক মহিলাদের অ্যাকাউন্টে আসতে চলেছে পুজোর বোনাস হিসাবে 2000 টাকা ও 2400 টাকা। যদিও জানা যাচ্ছে এই যে অতিরিক্ত টাকা দেওয়া হবে, এই টাকাটি মহিলারা বোনাস হিসাবে পাবেন না। অর্থাৎ আপনারা যারা যারা ভাবছেন যে এই টাকাটা বোনাস টাকা, তা কিন্তু নয়। দেখুন, বলা হয়েছে এই সেপ্টেম্বর মাসে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের অক্টোবর মাসেই সেই টাকা দেওয়া হবে। এর জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা পুজোর আগে এক মাসে দুটো কিস্তির টাকা পাবে। অর্থাৎ তপশিলি জাতি উপজাতির মহিলারা এক মাসে 1200 টাকা করে পায়, তারা এবার পুজোর মাসে অ্যাকাউন্টে পাবে 2400 টাকা। অন্যদিকে সাধারণ ঘরের মহিলারা ঠিক একইভাবে 1000 টাকা করে পায়, তারা পুজোর মাসে 2000 টাকা পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। যেহেতু পুজোর পর অনেক দিন পর্যন্ত সরকারি অফিস ছুটি থাকে, তাই এই টাকাগুলো অগ্রিম দিয়ে দেওয়ার চেষ্টা করে সরকার। গত বছরেও এমনটা করা হয়েছিল। সেই একইভাবে যে সমস্ত মহিলারা এই সেপ্টেম্বর মাসের টাকা এখনও পাননি, অক্টোবর মাসে দুটো কিস্তির টাকা পেতে পারেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা সেপ্টেম্বর মাসের টাকা এখনও পাননি তারা পুজোর মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।